এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে কালীগঞ্জ থানার পলাশী এলাকায়। ওই ঘটনায় দোষীদের গ্রেফতারের দাবিতে গ্রামবাসীদের একাংশ পলাশী পুলিশ ফাঁড়ি এলাকায় বিক্ষোভ দেখান। পরবর্তীতে 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন। পুলিশের আশ্বাস পেলে তারা বিক্ষোভ তুলে নেন। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, এদিন বিকালে ওই নাবালিকার বাড়ি থেকে খেলতে বেরোয়। সেই সময় কে বা কারা ওই নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করে বলে অভিযোগ। পরবর্তীতে ওই নাবালিকার পরিবারের তরফ থেকে পলাশী ফাঁড়িতে অজ্ঞাত ব্যক্তিদের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করা হয়।
আমাদের পরিষ্কার সুনির্দিষ্ট দাবি, সেটা হচ্ছে 24 ঘন্টার মধ্যে অপরাধীকে গ্রেপ্তার করতে হবে, 1 নম্বর। এবং 2 নম্বর হচ্ছে নারী সুরক্ষা। উত্তর হাজরাপোতা গ্রাম শুধু নয়, তথা পুরো পলাশী বাজারের পলাশীতে যে নারী আছে তার নারীর সুরক্ষার জন্য দাবি জানাতে এসেছি আমরা, যাতে নারীরা নির্ভয়ে তারা বাড়ি থাকতে পারে, তারা বেরোতে পারে। তাদের বাড়িতে যদি শিশুকন্যা থাকে, সেই শিশুকন্যাকে তারা যাতে বাড়িতে রেখে নির্ভয়ে তারাও কাজে যেতে পারে। যারা মানে কর্মজীবী মহিলা আছে তারা যাতে মানে নিশ্চিন্তে কাজে বেরোতে পারে, তার জন্য নারী সুরক্ষার দাবি।
আপনার পরিচয়?
সরি,
আপনার পরিচয়?
আমি জয়িতা দফাদার, পলাশী আঞ্চলিক কমিটির মহিলা সমিতির সভানেত্রী এবং সেই সঙ্গে আমি মিরাটু পঞ্চায়েতের একজন নির্বাচিত প্রতিনিধি।